নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা। আমার চ্যানেল গীতা টিকা ভ্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই খুব ভালো রয়েছো। বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তো দেখতেই পাচ্ছ এখানে কিছু মাছ রয়েছে, তো এগুলো রয়েছে ভেটকি মাছ। তো ভেটকি মাছের আজকে paturi তৈরি করব। ভেটকি মাছের ফিলেটা সবসময় পাওয়া যায় না, অর্ডারেই পাওয়া যায়। তো এরকমভাবে কেটে দিয়েছে। এই পিসগুলোরই এখন আমি তোমাদের paturi করে দেখাবো। তো এই পিসগুলোকে আমি প্রথমে নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এখানে একটা পাতিলেবু নিয়েছি হাফ মতো। তো সেই পাতিলেবুটা আমি রসটা দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণের মতো। বাজারে সবসময় ফিলে পাওয়া যায় না, তো যেভাবে পিস করে দিয়েছে সেগুলো থেকে আমি আবার পাতলা পাতলা করে টুকরো করে নিয়েছি, যাতে paturiটা খেতে খুব ভালো হয় আর টেস্টিও হয়। কারণ মোটা যদি থাকে তাহলে সেখানে মশলাটা ঠিকমতো ঢুকবে না আর খেতেও তেমন ভালো হবে না। তো দেখো আমি নুন আর হলুদ আর পাতিলেবু দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে ম্যারিনেট করে রাখবো। বন্ধুরা ভিডিওটা দেখতে দেখতে স্কিপ করো না, পুরো ভিডিও দেখার অনুরোধ থাকলো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করতে কিন্তু একদমই ভুলে যেও না। তো চলো এবার মশলাটা করে নিই। তো দেখো এখানে পোস্ত রয়েছে, নুন রয়েছে, হলুদ রয়েছে, কাঁচা লঙ্কা আর সাদা আর কালো সর্ষে রয়েছে। তো এইবার এগুলোকে আমি শুকনো খোলায় ভালো করে একটা পেস্ট করে নেব, শুকনো পেস্ট করে নেব। তারপরে আমি জল দিয়ে ঘুরিয়ে নেব। এই দেখো আমার পেস্টটা তৈরি করা হয়ে গেছে। তো চলো এবার মশলাটা তৈরি করে নিই। তো পেস্টটা হয়ে গেছে। আর এখানে রয়েছে টক দই। তো টক দইটা আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এরপরে আমি একটা বাটির মধ্যে সর্ষেটা ঢেলে দিয়েছি। তারপরে টক দইয়ের যে পেস্টটা রয়েছে সেটা ওর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এক মিশিয়ে নিতে হবে। বাঙালিদের খুবই পছন্দের এই খাবার হচ্ছে paturi। তো paturi খেতে কেই না ভালোবাসে। তো দেখো আমার paturi মশলাটা প্রায় রেডি হয়ে গেছে। তো এরপরে আমি মিক্স করা হয়ে গেছে। এরপর আমি সর্ষের তেল পরিমাণ মতো দিয়ে নেব। সর্ষের তেল পরিমাণ মতো দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তেলটা ভালো করে মশলার সাথে মিক্সড করে নিতে হবে। আমার ভিডিও যারা দেশের বাইরে এবং দেশের ভেতর থেকে দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। তারা এভাবেই আমার পাশে থেকে, এভাবেই আমার সাথে থেকো, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করতে আরও উৎসাহিত হই। আমার দেখো মশলাটা তৈরি করা হয়ে গেছে। এবার নুন, হলুদ আর পাতিলেবু দিয়ে যে ম্যারিনেট করা মাছগুলো ছিল সেই মাছগুলো এই মশলার মধ্যে দিয়ে আবার আধ ঘন্টার মধ্যে ম্যারিনেট করে রেখে দিতে হবে। ভালো করে মশলার সাথে এই মাছগুলোকে ম্যারিনেট করে রেখে দিতে হবে। তো দেখো আমার ম্যারিনেট করা কমপ্লিট হয়ে গেছে। উপর থেকে আবার একটু সর্ষের তেল দিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে চাপা দিয়ে রেখে দেবো তিরিশ মিনিট।
ওইদিকে ম্যারিনেট হতে থাকুক, আর এদিকে আমি দেখো কলা পাতাগুলোকে সেঁকে নিচ্ছি। তো কলা পাতাগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর দেখো ভালো করে ধুয়ে নিয়ে তারপরে একটা তাওয়ার মধ্যে দিয়ে একটা কাপড়, পরিষ্কার কাপড় দিয়ে ভালো করে সেঁকে সেঁকে নিচ্ছি, যাতে কলা পাতাগুলো ফেটে না যায়। আর দেখো কলা পাতাগুলো আমার সেঁকা হয়ে গেছে। আর এইদিকে দেখো আমার পাতুরিটার মধ্যে মাছটা দিয়ে আমার সুতো বাঁধা হয়ে গেছে। এরপরে লো আঁচ দিয়ে ভালো করে ঢেকে ঢেকে এই মাছগুলোকে ভেজে নিতে হবে। অল্প তেল দিয়েছি এর মধ্যে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো দেখো এক পাশ হয়ে গেছে, তো আরেক পাশ এভাবে করে করে আমি ঢেকে ঢেকে করে নেব। তো এক পাশটা আমার ভালো করে ভাজা দেখো হয়ে গেছে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। পুরো ভিডিওটা করা সম্ভব হয়নি, তো পরবর্তীকালে আবার করলে তোমাদের সাথে আবার শেয়ার করবো। ভালো থেকো।